শামুকের মুখ দেখতে ছোট মনে হলেও এর ভিতরে লুকিয়ে রয়েছে অবিশ্বাস্য এক রহস্য। এর মুখে থাকে হাজার হাজার ক্ষুদ্র ক্ষুদ্র দাঁতের মতো গঠন, কে বলা হয় রেডুলা। এই দাঁতগুলো দিয়ে তারা গাছের পাতা ঘষে ঘষে খায়। বিজ্ঞানীরা বলেন, শামুকের এই ক্ষুদ্র দাঁত পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জৈব পদার্থ। মুখ ছোট্ট হলেও এদের ভিতরে লুকিয়ে রয়েছে লুকানো এক শক্তি। মিলনের পর শামুক 50 থেকে 100টি ডিম পাড়ে মাটির নিচে। কয়েক সপ্তাহ পর ক্ষুদ্র খোলস থেকে তৈরি হয় ছোট ছোট বাচ্চা। প্রকৃতির এই ভালোবাসার দৃশ্য সত্যি অসাধারণ। কিছু শামুক 2 বছর বাঁচে, আর কিছু কিছু শামুক 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। শামুক ছোট্ট প্রাণী হলেও এদের জীবনযাত্রা অনেক দীর্ঘায়ু এবং রহস্যময় দিয়ে ঘেরা। শামুক শরীরে ঢেউ দিয়ে চলে, পিচ্ছিল লালা মাটি মসৃণ করে। গতি কম হলেও এরা স্থিরভাবে লক্ষ্যে পৌঁছে যায়। শামুকের এই জীবনযাত্রা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।